আপনারা বাংলাদেশ যেতে চাইছেন, পারছেন না, বাংলাদেশের লুঙ্গি নিতে পারছেন না, কিনতে পারছেন না, কোথাও যেতে হবে না, শান্তিপুরে চলে আসুন শ্রীগুরু saree কুটিরে। এই দেখুন বাংলাদেশের লুঙ্গি মাত্র 185, 190, 200 টাকা থেকে শুরু করে বাংলাদেশ, হ্যাঁ এখান থেকে পেয়ে যাবেন।
মানে আর বাংলাদেশ যেতে হবে না, এখান থেকে একবার রয়েছে, তাই তো? প্রচুর পরিমাণে হিউজ কালেকশন একদম পুরো।
এই দেখুন এখন ভালো ভালো লুঙ্গি বাংলাদেশ যেতে হবে না, বাংলাদেশের দামে শান্তিপুরে শ্রীগুরু saree কুটিরে পেয়ে যাবেন।
হুম হুম শান্ত, বাহ, মাত্র 45 টাকা থেকে।
45 টাকা থেকে এরকম বান্ডিল বান্ডিল লুঙ্গি নিয়ে যান, 45 টাকা থেকে, মাত্র 45 টাকা থেকে নিয়ে গিয়ে ব্যবসা করেন।
বাহ, দারুণ দারুণ,
কোথায় করবেন? শান্তিপুরের বুকে শ্রীগুরু saree কুটিরে। আমি কে? মাস্টার। আপনাকে আজকে দেখাতে চলেছি লুঙ্গির কাউন্টার, যেখানে রয়েছে লুঙ্গি, প্রচুর হিউজ লুঙ্গি।
মানে হিউজ স্টক একদম পুরো।
যারা হকারি করেন তাদের, তাই সেই ভাইদের জন্য আছে, যারা বাড়িতে ব্যবসা করেন তাদের জন্য আছে, যারা দোকানে রেখে বিজনেস করেন তাদের জন্য আছে। কারণ সামনে আসতে চলেছে পবিত্র রমজান মাস, তারপরেই আসছে খুশির ঈদ। এই খুশির ঈদে ভালো ভালো ব্যবসা করতে চাইছেন তাদের জন্য লুঙ্গি, গামছা, নাইটি, কুর্তি, যা jeans, shirt, T shirt A to Z পাচ্ছেন আমাদের শ্রীগুরু saree কুটিরে। তাই তাদের জন্য আজকে ভিডিওটা আপনাদের দেখছেন, এখানে প্রচুর রকম কোম্পানি রয়েছে, প্রচুর আজিজ থেকে শুরু করে আপনার ইসমাইল থেকে শুরু করে পাকিজা থেকে শুরু করে কাটারি লুঙ্গি চাইছেন, হিউজ পরিমাণে কোম্পানির লুঙ্গি চাইছেন, সব আছে।
প্রচুর কালেকশন,
তা এক ছাদের তলায় সব রকম ভ্যারাইটি চাইছেন। এই দেখুন মাত্র 150 টাকা থেকে এরকম মাত্র 150 টাকা থেকে এরকম সাদা লুঙ্গি চাইছেন, ঠিক আছে, সেই পেয়ে যাচ্ছেন।
মাত্র 150 টাকা।
সম্পূর্ণ সাদা লুঙ্গি চাইছেন, এই দেখুন সম্পূর্ণ সাদা, ফুল হোয়াইট, ফুল হোয়াইট, এরকম সাদা লুঙ্গি, ফুল হোয়াইট লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
কত থেকে শুরু? মাত্র 128, 30 টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফুল হোয়াইটের ওপর, ফুল হোয়াইটের ওপর এরকম লুঙ্গি।
বাহ, ফুল হোয়াইটের একবারে।
আর পিওর পিওর সুতির লুঙ্গি চাইছেন, এই দেখুন দাদা একটু সুতির লুঙ্গি কম দামের মধ্যে খুঁজছেন, তাদের জন্য বলি মাত্র 100 টাকা থেকে সুতির লুঙ্গি। এই দেখুন মাত্র 100 টাকা থেকে সুতির লুঙ্গি পাচ্ছেন।
বাহ, মাত্র 100 টাকা থেকে।
এগুলোর মধ্যে ছিঁড়বেন একদম সম্পূর্ণ সুতির, সম্পূর্ণ সুতির লুঙ্গি মাত্র 100 টাকা থেকে পেয়ে যাচ্ছেন, 100 টাকা থেকে শুরু, ঠিক আছে।
পিওর সুতি একবারে পুরো। হুম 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 সম্পূর্ণ সুতি রয়েছে।
আপনি চাইছেন যে ভালো কাটারি লুঙ্গি কিনবো, এই দেখুন তাদের জন্য বলি এরকম কাটারি লুঙ্গি দেখতেই পাচ্ছেন, লুঙ্গির ওপর এরকম কাটারিগুলো স্পষ্ট বুঝতে পারছেন, দেখতেই পাচ্ছেন এরকম কাটারি লুঙ্গি 130 টাকা থেকে এরকম বড় বড় একদম 2.5 মিটার, এরকম বড় বড় 2.5 মিটার, 2 মিটার, 2.10 যেরকম পরিমাপে চাইছেন পেয়ে যাচ্ছেন।
হুম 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 খুব সুন্দর একবারে পুরো, মাত্র 130 টাকা।
ভালো ভালো ঝর্ণা কাটারির ওপর লুঙ্গি চাইছেন কম দামের মধ্যে এরকম ঝর্ণা কাটারির ওপর লুঙ্গি, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, সব রকম সাইজের আছে, 2 মিটার বলুন, 2.10, 2.25, সব রকমের। ফুল ঝর্ণা কাটারির ওপর খুঁজছেন, এই দেখুন ফুল ঝর্ণা কাটারির উপর দেখাই, এরকম ফুল ঝর্ণা কাটারি, ফুল ঝর্ণা কাটারি একদম 215 টাকা, 225 টাকা এরকম রেঞ্জ থেকে আপনি পেয়ে যাচ্ছেন। বা কীভাবে কিনবেন? বান্ডিল ধরে ধরে, যেভাবে বান্ডিল আছে এরকম বান্ডিল ধরে ধরে কিনবেন, পেয়ে যাবেন।
একবারে পুরো বান্ডেল ধরে ধরে। হুম হুম
সমস্ত রকম কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে, সমস্ত রকম কোম্পানি। বাচ্চাদের জন্য লুঙ্গি খুঁজছেন, তাদের জন্য বলি এরকম বাচ্চাদের জন্য লুঙ্গিও কিন্তু অ্যাভেলেবেল আছে। এই দেখুন দেখাই বাচ্চাদের জন্য লুঙ্গি, প্রচুর রকম বাচ্চাদের ভ্যারাইটি আছে বাচ্চাদের জন্য লুঙ্গি, একদম ছোট বাচ্চাদের জন্য।
ছোটো ছোটো একবারে পুরো,
এমনকি ভাবছেন চেন্নাইয়ের লুঙ্গি কিনবেন একদম গোল্ডেন পাড়ের উপর, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এখান থেকে নিয়ে চলে যাবেন।
মানে চেন্নাই যেতে হবে না, এখান থেকে নিয়ে নিতে পারবে।
কোম্পানি দেখুন, কি কোম্পানি চান, কি কোম্পানি চান, সমস্ত রকম কোম্পানি, সমস্ত রকম কোম্পানির প্রোডাক্ট রয়েছে A to Z, সমস্ত রকম।
হুম মানে সমস্ত রকম কোম্পানি রয়েছে, A to Z company একবারে পুরো।
এই দেখুন
বাহ, খুব সুন্দর কিন্তু,
এই দেখুন একদম ভ্যারাইটি জিনিস যদি চান, ভ্যারাইটি প্রোডাক্ট।
মানে সব একবার নতুনত্ব একবার, মানে খুব সুন্দর ভ্যারাইটি একবারে,
এই দেখুন চলে আসুন, আবদুল্লাহ সিল্কি খুঁজছেন, এই দেখুন আবদুল্লাহ সিল্কি, একদম বক্স প্যাকেট আবদুল্লাহ সিল্কির, একদম বক্স প্যাকেটের ওপর প্রোডাক্ট আবদুল্লাহ সিল্কি পেয়েছেন।
বক্স প্যাক একবারে। বাহ, খুব সুন্দর,
এমনকি আরও ভালো কোয়ালিটির, এই দেখুন আবদুল্লাহর এক্সপোর্ট কোয়ালিটির, একদম এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট।
বাহ, খুব সুন্দর কিন্তু, দারুণ দারুণ একবারে।
এখানে একটা খোলা আছে, আপনাকে দেখিয়ে দিই। এই দেখুন এক্সপোর্ট কোয়ালিটির একদম, এটাকে হাতে ধরতে হবে, ধরে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কতটা কতটা সফট, কতটা সফট একদম।
হুম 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 কোয়ালিটি মানে হাতে না নিলে বোঝা যাবে না এত সুন্দর কোয়ালিটি, একদম একদম
এই দেখুন একদম সেলাই করা, একেবারে রেডিমেড, একদম রেডিমেড, ঠিক আছে।
খুব সুন্দর কিন্তু, মানে সেলাই করা রয়েছে। হুম হুম হুম
এই দেখুন দেখতেই পাচ্ছেন একেবারে, ঠিক আছে। আবদুল্লাহ কোম্পানি থেকে শুরু করে আপনার যে কোনো প্রোডাক্ট, আপনি যে কোনো কোম্পানির প্রোডাক্ট খুঁজবেন, সব অ্যাভেলেবেল, সব ভ্যারাইটি রয়েছে এখানে, ঠিক আছে।
সব ভ্যারাইটি রয়েছে, হ্যাঁ,
আপনি বাংলাদেশের থেকে শুরু করে ইন্ডিয়ান সমস্ত লুঙ্গি পেয়ে যাচ্ছেন। এমনকি ভাবছেন যে একটু গামছা রেখে বিজনেস করব, তাদের জন্য বলি এরকম হিউজ গামছার ভ্যারাইটি, হিউজ গামছার ভ্যারাইটি মাত্র 18 টাকা, 30 টাকা, 42 টাকা এরকম রেঞ্জ থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন।
হিউজ স্টক রয়েছে একবারে, হ্যাঁ,
এরকম যদি ভাবেন যে না 12 টাকায় আমি গামছা খুঁজবো, তাদের জন্য বলি এই দেখুন মাত্র 12 টাকা থেকেও গামছা আছে, মাত্র 12 টাকা থেকেও কিন্তু আপনাকে গামছা দিয়ে দেবো আমি।
মাত্র 12 টাকা থেকে রয়েছে।
এই দেখুন মাত্র 12 টাকা থেকে গামছা, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর। হুম
গামছা যেমন কোয়ালিটি সেই হিসাবে তেমন দাম। এই দেখুন মাত্র 18 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম গামছা পেয়ে যাচ্ছেন 18 টাকা থেকে শুরু করে, ঠিক আছে।
হুম হুম খুব সুন্দর কিন্তু, দারুণ।
কোয়ালিটি হিসাবে দাম, প্রচুর রকম ভ্যারাইটি গামছার কোয়ালিটি রয়েছে। আপনি ছোট থেকে বড় সব রকম গামছা পেয়ে যাচ্ছেন। এরকম এক একটা থানে দু পিস করে থাকে, এরকম বড় বড় গামছা আপনি মাত্র 90 টাকা, 95 টাকার মধ্যে, 100 টাকার ভেতর এগুলো এত বড় বড় গামছা পেয়ে যাচ্ছেন।
হুম হুম মানে বিশাল একবারে পুরো।
আপনি বেলডাঙ্গার গামছা খোঁজেন, যারা বেলডাঙ্গার গামছা খোঁজ করেন তাদের জন্য বলি এরকম বেলডাঙ্গার গামছা, এরকম বড় বড় বেলডাঙ্গার গামছা খোঁজেন, তাদের জন্য কিন্তু বেলডাঙ্গার গামছা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
বাহ, বিশাল বিশাল একবারে পুরো।
কোম্পানির তো প্রচুর রকম আছে, মাত্র 32 টাকা, মাত্র 32 টাকায় আপনি গামছা খুঁজছেন।
হুম হুম
যারা হকারি করেন তাদের জন্য বলি এই দেখুন মাত্র 32 টাকা থেকেও কিন্তু গামছা আছে, ঠিক আছে।
মাত্র 32 টাকা।
তা এই ধরনের প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে। এমনকি যারা খুঁজছেন যে ভালো ভালো এরকম প্রিন্টের ওপর লুঙ্গি, তাদের জন্য বলি এরকম প্রিন্টের ওপর লুঙ্গিও কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
তাই একবার কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে শ্রীগুরু শাড়ি কুটিরে। চলুন তার সাথে সাথে আমি কিছু ছাপা শাড়ি আপনাদের দেখিয়ে দিই, যেগুলো আপনাদের বিজনেসের জন্য খুব প্রয়োজনীয়।
চলো।
এই ঈদের মরশুমে সব থেকে বেশি যেটা বিক্রি হয় সেটা হচ্ছে ছাপা শাড়ি, কারণ এটা এমন একটা প্রোডাক্ট যেটা সারা বছর তো চলে, ঈদের সময় প্রচুর বেশি বিক্রি হয়।
হুম
তা আপনারা যারা খোঁজ করেন বন্দনা কোম্পানি, তাদের জন্য বলি বন্দনা কোম্পানির শাড়ি কিন্তু আমাদের কাছে মাত্র 210 টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন বন্দনা কোম্পানি। এমনকি বাটিকের ওপর চাইছেন, এরকম সুন্দর সুন্দর বাটিকের প্রোডাক্ট চাইছেন ভালো কম রেঞ্জের মধ্যে, তাদের জন্য বলি অবশ্যই একবার আসতে হবে। এই দেখুন এখানে দেখতে পাচ্ছেন মালা কোম্পানি, যারা অনু মালা বন্দনা থেকে শুরু করে মহারানী থেকে শুরু করে সমস্ত রকম ভ্যারাইটি প্রোডাক্ট যদি এক ছাদের তলায় নিতে হয় সেটা হচ্ছে শান্তিপুরের শ্রীগুরু শাড়ি কুটির।
হুম হুম
এই দেখুন মিনু কোম্পানি, আপনি মিনু কোম্পানির saree খুঁজছেন, এই দেখুন মিনু কোম্পানির saree কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম মিনি কোম্পানি।
শুধু শান্তিপুরের বুকে কিন্তু saree পাচ্ছেন না, এই saree কিন্তু আপনি শিলিগুড়ি আমাদের কাউন্টারে পেয়ে যাচ্ছেন, দমদমের কাউন্টারেও কিন্তু পেয়ে যাচ্ছেন প্রচুর রকম ভ্যারাইটি। একটু দেখুন একদম সম্পূর্ণ এরকম সুন্দর সুন্দর পিওর সুতির ওপর, পিওর সুতির ওপর 370 টাকা 75 টাকা এরকম রেঞ্জের মধ্যে কিন্তু চলে আসবে এরকম ভালো ভালো সুতি। আরও কম দামের মধ্যে খুঁজছেন, ভালো কোয়ালিটি খুঁজছেন, তাদের জন্য বলি এই দেখুন, যারা এ দেখুন মহারানী, মহারানী কোম্পানির saree দেখতেই পাচ্ছেন।
মহারানী।
মহারানী কিন্তু স্টার্ট আছে আমাদের কাছে মাত্র 250 টাকা থেকে, ঠিক আছে। মহারানী বলুন, মালা বলুন, অনু বলুন, মিনু বলুন, সব রকম ভ্যারাইটি কিন্তু এখানে এইরকম ভালো ভালো কোয়ালিটি এরকম দেখতেই পাচ্ছেন, এরকম প্রচুর রকম ভালো ভালো কোয়ালিটি আমাদের প্রোডাক্ট কিন্তু রয়েছে। আপনি ভালো কম রেঞ্জের মধ্যে প্রোডাক্ট খুঁজছেন, 210-15 টাকা থেকে শুরু করে দেবিনা কোম্পানি কিন্তু আপনাকে দিয়ে দিচ্ছে এরকম 210-15 টাকা রেঞ্জ থেকে ভালো ভালো প্রোডাক্ট। এই দেখুন ভালো ভালো প্রোডাক্ট, একদম সুন্দর সুন্দর ভ্যারাইটি, একদম নতুনত্ব ডিজাইন যারা খোঁজ করেন, বাটিকের থেকে শুরু করে আপনার মলমল থেকে শুরু করে এরকম একদম সফট, একদম সম্পূর্ণ সফট, না হাতে ধরলে বুঝতে পারবেন, একদম সম্পূর্ণ সফটের উপর মাত্র 400 450 থেকে শুরু করে রেঞ্জ থেকে শুরু করে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ভালো ভালো, ঠিক আছে।
হুম, খুবই সুন্দর কিন্তু। হুম হুম। সফটের ওপরে, হ্যাঁ।
এখানে দেখুন আপনি মালা কোম্পানির আরও ভালো ভালো প্রোডাক্ট খুঁজছেন, ঠিক আছে, সেগুলো পেয়ে যাচ্ছেন। এইরকম প্রোডাক্ট আপনি মনে করুন 250 টাকার মধ্যে, এই দেখুন সুন্দর সুন্দর একদম পিওর সুতি, হাতে না ধরলে বুঝতে পারবেন না, এরকম পিওর সুতির ওপর এখন নতুনত্ব প্রোডাক্ট, নতুনত্ব প্রোডাক্ট যারা খোঁজ করেন তাদের জন্য বলি অবশ্যই একবার ভিজিট করতে হবে।
হুম, সফটের ওপর।
একদম এরকম নতুনত্ব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকা 225 টাকা এরকম রেঞ্জ থেকে, ঠিক আছে।
হুম
এরকম বাটিকের ওপর প্রোডাক্ট খুঁজছেন, এখানে হিউজ রয়েছে। যদি আরও কম রেঞ্জ 190 টাকা এরকম রেঞ্জের মধ্যে খোঁজেন তাদের জন্য বলি সেরকম ভ্যারাইটিও প্রচুর রকম আছে, ঠিক আছে। এরকম মলমলের ওপর খুঁজছেন, ঠিক আছে, 225 টাকা 30 টাকা এরকম রেঞ্জ থেকে আপনি কিন্তু এই মলমলের প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনি এরকম রেড রোজ খুঁজছেন, রেড রোজ পেয়ে যাচ্ছেন, মহারানীর রেড রোজ সেটাও কিন্তু পেয়ে যাবেন। সব রকম আপনার সব রকম ভ্যারাইটি কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন। এই ঘরটা পুরোটাই কিন্তু ছাপা শাড়ির উপর, এরকম প্রচুর রকম কোম্পানির ছাপা saree কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এরকম ভালো ভালো কোয়ালিটির saree আপনি 250 টাকা 260 টাকা এরকম 70 টাকা এরকম রেঞ্জের মধ্যে থেকে পেয়ে যাচ্ছেন। শুধু আপনাকে ভিজিট করতে হবে একবার শ্রীগুরু শাড়ি কুটিরে, এরকম নতুনত্ব ভ্যারাইটি, এরকম ভালো ভালো কোম্পানির প্রোডাক্ট, যে কোনো কোম্পানির আপনি ছাপা saree খোঁজ করেন ব্যবসার জন্য, বাড়িতে রেখে বিজনেস করবেন তার জন্য সব রকম কিন্তু রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন মলমলের ওপর প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে, মলমলের এখানে প্রচুর রকম কোম্পানি রয়েছে। আপনি ভালো ভালো কোয়ালিটির এইরকম সুন্দর সুন্দর এরকম বড় বড় ডিজাইনের ওপর খুঁজছেন, মাত্র 265 টাকা থেকে শুরু করে এরকম বড় বড় কলকার ওপর এরকম ডিজাইনের ওপর saree পেয়ে যাচ্ছেন।
হুম হুম
তাই যারা ভিডিওটা দেখছেন স্কিপ না করে থাকুন সম্পূর্ণ ভিডিওতে। এরকম ছাপা saree থেকে শুরু করে আপনার বাড়িতে না হয় থ্রি পিসের সেট খুঁজছেন, যে এরকম থ্রি পিসের সেট বাড়িতে বানাবেন, এইরকম চুড়িদারের সেট, একদম থ্রি পিসের সেট, এরকম সেটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন। তা এইরকম ছাপা saree বলুন বা লুঙ্গি বলুন, গামছা বলুন, বা তার সঙ্গে যদি পাঞ্জাবি আপনি রাখেন, সে পাঞ্জাবিরও প্রচুর ভ্যারাইটি রয়েছে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। সামনে এখানে দেখতেই পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে কোম্পানির প্রোডাক্ট রয়েছে, বক্স বক্স রয়েছে, মালা কোম্পানি থেকে শুরু করে মালা মিনু অনু সব রকম।
হুম, হিউজ স্টক,
মাত্র 250 টাকা থেকে শুরু করে কিন্তু এরকম কোম্পানির saree সিঙ্গেল ক্যাটলগের ওপর 210 টাকা থেকে শুরু করে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যদি নন ব্র্যান্ডের উপর চান তাহলে 150 টাকা থেকেও কিন্তু আপনি ছাপা saree পাচ্ছেন শ্রীগুরু saree কুটিরে। তা চলে আসুন শ্রীগুরু saree কুটি, শুধু ছাপা saree আপনাকে দেখাবে না বা শুধু লুঙ্গি পাবেন না, এখানে সব রকম বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে সব রকমই পাবেন। এখানে দেখুন, এখানটায় তো অনেক অন্যান্য সব রকম saree, জামদানি থেকে শুরু করে সব রকম শাড়ির কিন্তু ভ্যারাইটি এখানটায় এই কাউন্টারে রয়েছে। তার সাথে সাথে চলুন আপনাদের কিছু দেখিয়ে দিই যে ভালো ভালো যে পাঞ্জাবি হতে পারে, যে পাঞ্জাবিগুলো এই সময় ঈদের সময় ভালো চলে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কাউন্টারটায় বাচ্চাদের জামা কাপড়গুলো রয়েছে, ফ্রক রয়েছে, ঠিক আছে, নাইটি কুর্তি এগুলো রয়েছে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো ভালো ভালো প্রোডাক্ট, এই সমস্ত ভালো ভালো প্রোডাক্টগুলো কিন্তু আপনি আপনাদের ব্যবসার জন্য নিয়ে কিন্তু বিজনেসটা করতে পারেন, ঠিক আছে। তা চলে আসুন আমার সাথে, আমি ভালো ভালো পাঞ্জাবি আপনাদের দেখিয়ে দিই, যেগুলো বিজনেসের জন্য আপনাদের খুব ভালো চলবে এই সময়। তা দোকানে ঈদের জন্য আপনারা প্রোডাক্ট তুলছেন, তার জন্য যেমন ছাপা saree রয়েছে, লুঙ্গি রয়েছে, কিছু পাঞ্জাবি কিন্তু আপনি রাখতে পারেন, কারণ পাঞ্জাবি এমন একটা প্রোডাক্ট সেটা সারা বছর ধরে চলে, আর ঈদের সময় তো স্পেশালি। এই দেখুন বাচ্চাদের জন্য এই একদম প্যান্টের সেট সমেত এরকম একদম পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকার মধ্যে, ঠিক আছে। আপনি 210 টাকা 20 টাকা রেঞ্জের মধ্যে চাইছেন তাও পেয়ে যাবেন এরকম সেট সমেত। এমনকি এই দেখুন সেখানে সুন্দর মানে ড্রেস দেখতেই পাচ্ছেন, পাঞ্জাবির একটা শেরওয়ানি টাইপের একটা কাজ রয়েছে, সেগুলো ধরনের প্রোডাক্ট খুঁজছেন সেগুলো পাবেন। প্লাস সাদার উপর খুঁজছেন বা সাদার উপর ডিজাইন করা খুঁজছেন, এরকম সাদার উপর ডিজাইনের উপর প্রোডাক্ট খুঁজছেন সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। মাত্র 90 টাকা থেকে কিন্তু আমাদের পাঞ্জাবি শুরু, মাত্র 90 টাকা থেকে।
মাত্র 90 টাকা।
আপনার 90 টাকা থেকে পাঞ্জাবি শুরু করে পেয়ে যাচ্ছেন, একদম ধুতি থেকে শুরু করে 250 টাকা থেকে ধুতি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। ভালো ভালো ডিজাইনের একদম সম্পূর্ণ সাদার উপর খুঁজছেন, এরকম সম্পূর্ণ সাদার উপর কিন্তু পাঞ্জাবি রয়েছে, ফুল হোয়াইট বলুন বা সাদার উপর কাজ বলুন বা সাদার উপর এরকম সুন্দর চিকনকারির কাজ বলুন, এই ধরনের প্রোডাক্টগুলো মাত্র 210-20 টাকা থেকে রেঞ্জ থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন। ভালো ভালো ডিজাইনার পাঞ্জাবি খুঁজছেন, নতুনত্ব প্রোডাক্ট একদম ডিজাইনের ওপর খুঁজছেন, এই দেখুন একদম ভ্যারাইটি ভ্যারাইটি ডিজাইন দেখুন, একদম নতুনত্ব ডিজাইন, এই দেখুন নতুনত্ব ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন, চিকনকারির উপর সুন্দর কাজ, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই দেখুন একদম সুন্দর সুন্দর চিকনকারি একটা আলো, এটা বুঝতে পারছেন কারণ গ্লেজ দিচ্ছে।
হুম, খুব গ্লেজ দিচ্ছে,
এই ধরনের ভালো ভালো কোয়ালিটি মাত্র 400-450 রেঞ্জ থেকে পেয়ে যাচ্ছেন। আরও কম দামের মধ্যে খুঁজছেন, দেখুন মাত্র 190 টাকা 200 টাকা এরকম রেঞ্জের মধ্যে একদম সুন্দর এরকম ডিজাইনের ওপর পেয়ে যাচ্ছেন মাত্র 190 টাকা থেকে শুরু করে।
কাজ করা রয়েছে উপরে।
আপনারা জামদানির ওপর প্রিন্টের ওপর এই ধরনের পাঞ্জাবি খুঁজছেন, সব রকম ভ্যারাইটি কিন্তু আছে, সব রকম ভ্যারাইটি কিন্তু পেয়ে যাচ্ছেন। এরকম প্রচুর রকম ভ্যারাইটি ডিজাইন এখানে কিন্তু রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একদম ভ্যারাইটি ভ্যারাইটি ডিজাইনগুলো দেখুন, এই দেখুন একদম ভ্যারাইটি ভ্যারাইটি ডিজাইনগুলো দেখুন, একদম নতুনত্ব। যারা দোকানে রাখছেন তাদের জন্য বলি, এইরকম একদম নতুনত্ব প্রোডাক্ট যদি নিতে হয় একবার অবশ্যই শ্রীগুরু শাড়িকুটিরে ভিজিট করতে হবে।
সব নতুনত্ব,
শিলিগুড়ি কাউন্টারে গেলেও পেয়ে যাবেন, আমাদের দমদমে কাউন্টারে গেলেও পেয়ে যাবেন। আর যারা খোঁজ করেন যে কম দামের মধ্যে হকারি করেন, তাদের জন্য একটু কম রেঞ্জের মধ্যে মাত্র 90 টাকা থেকে শুরু করে কিন্তু পাঞ্জাবি রয়েছে আমাদের কাছে। এরকম হকারি প্রোডাক্ট মাত্র 90 টাকা থেকে শুরু করে কিন্তু প্রোডাক্ট রয়েছে হকারির জন্য, ঠিক আছে। তাই যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, পুরো ভিডিওটা দেখেছেন, এরকম বাচ্চাদের প্রোডাক্ট থেকে শুরু করে বড়দের থেকে শুরু করে সব রকম পাঞ্জাবি রয়েছে, লুঙ্গি, গামছা সব কিছু রয়েছে।
সব রকম রয়েছে।
তাই ভিডিওটা যারা ছিলেন এতক্ষণ তাদের উদ্দেশ্যে বলি, অবশ্যই একবার ভিজিট করুন শ্রীগুরু শাড়ি কুটিরে, কারণ শ্রীগুরু শাড়ি কুটিরেকেই একমাত্র পাবেন এই সমস্ত প্রোডাক্ট একদম চিপ রেটে আপনার ব্যবসার জন্য। তাই একবার অবশ্যই ভিজিট করবেন। আজকে এই আশা রেখেই ভিডিওটা শেষ করছি।
Thank you.
নমস্কার।